আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা পজিশনে চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদমই নতুন, মালিক নিজে থাকার জন্য খুবই আকর্ষণীয়ভাবে কিন্তু বাড়িটা করেছেন। যদিও এখন আর কি জরুরি প্রয়োজনে বাড়িটা বিক্রি করা লাগবে, এই কারণে বাড়িটি বিক্রি করতে হচ্ছে। তো আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি খুঁজছেন সুন্দর ডেকোরেশনের মধ্যে, তারা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির ভিতরের সকল প্রকার ম্যাটেরিয়ালসগুলো উন্নত মানের এবং ফিটিংসগুলো উন্নত মানের। আপনারা বাড়িটির ভিতরে আসলেই কিন্তু বুঝতে পারবেন একদমই নতুন বাড়ি, জরুরি প্রয়োজনে আর কি বাড়িটা বিক্রি করা হবে। আর খুবই সুন্দরভাবে বাড়িটি গোছানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম নতুন। আর সকল ম্যাটেরিয়ালসগুলো কিন্তু উন্নত মানের এবং খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। প্রথমত আমি আপনাদেরকে রাস্তাটি দেখিয়ে আসি, আপনারা কিভাবে এই জায়গাটিতে আসবেন। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার 60 ফিট প্রশস্ত রাস্তা, দেখতে পাচ্ছেন। আর এই 60 ফিট রাস্তা থেকে আপনার হাতের বাম দিকে 20 ফিট রাস্তা পাবেন এবং এই 20 ফিট রাস্তায় এটা হচ্ছে গাজীপুর সিটির 39 নম্বর ওয়ার্ড হায়দ্রাবাদ মৌজায় অন্তর্ভুক্ত। এবং সেই 20 ফিট রাস্তা থেকে 10 ফিট রাস্তা হয়ে আপনার বাড়িটির কাছে আপনারা চলে আসবেন। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা বাড়িটিতে চলে আসতে পারবেন। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সকল প্রকার কাগজপত্র আপ টু ডেট করা আছে। দেখতে পাচ্ছেন বাড়িটির আপনার ভিতরে আরও অনেক সুন্দর এবং বাইরে পুরো বাড়িটি টাইলস করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার লোকেশনে এবং চমৎকার আজকের এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটির পরিমাণ মানে জায়গার পরিমাণ হচ্ছে মাত্র 1 কাঠা, কিন্তু জায়গাটা স্কোয়ার আর ডুপ্লেক্স করার কারণে বাড়িটির কিন্তু আরও আকর্ষণীয় ডিজাইন হয়েছে ভিতরগুলোতে। আপনারা এই বাড়িটির ভিতরে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বাড়িটির আশেপাশে আপনার হচ্ছে পর্যাপ্ত সাইডে ফাঁকা রাখা হয়েছে, আপনারা সেখানে দাঁড়ালে কিন্তু আশেপাশে পরিবেশগুলো দেখতে পারবেন এবং সেখানে খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ আপনারা পাবেন। আমি চারিদিকে আপনাদেরকে ঘুরিয়ে বাড়িটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্লোর টাইলস করা এবং সম্পূর্ণ নতুন বাড়িটি যেহেতু সেহেতু আপনার একদমই নতুন হয়ে আছে। খুবই জরুরি প্রয়োজনে আর কি বাড়িটা বিক্রয় করা হবে। মালিক কিন্তু নিজে থাকার জন্যই আর কি বাড়িটি করেছেন, নিজের মতো করেন। এখন জরুরি ভিত্তিতে আর কি জরুরি প্রয়োজনে বাড়িটা বিক্রি করা হবে।
তো দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৯ নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ মৌজায় এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন বেডরুম এবং জানালা, দুইটা জানালা ব্যবহার করা হয়েছে, পর্যাপ্ত আলো বাতাস পাবে। এবং পাশে আছে বেসিন, আর এই পাশটাতে আছে কিচেন রুম। কিচেন রুমের পাশেও আপনার জানালা আছে, পর্যাপ্ত আপনার আলো বাতাস পাবেন আপনারা। এবং এই পাশটাতে ওয়াশরুম। ওয়াশরুমে আপনার যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো নতুন এবং টাইলসগুলো দেখতে পাচ্ছেন চমৎকার টাইলস ব্যবহার করা হয়েছে এবং গেটগুলোও কিন্তু খুবই সুন্দর। তো সুপ্রিয় দর্শক, যারা কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। ও হ্যাঁ, বলতে তো ভুলে গেছি, আজকের বাড়িটি কিন্তু আপনারা একদমই কম দামে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, আজকের এই বাড়িটি আপনারা একদমই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র জরুরি, আমি বারবার বলতেছি, শুধুমাত্র জরুরি প্রয়োজনের কারণেই এই বাড়িটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন বাড়িটি যেহেতু ডুপ্লেক্স, সেহেতু কিন্তু বাড়িটির ভিতরে ডিজাইনগুলো খুবই সুন্দর।
একতলা।
দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরের পরিবেশ এবং পাশে যে এ পাশটাতে আপনার ফাঁকা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ওপরে ওয়াশরুম করা হয়েছে এবং সম্পূর্ণই কিন্তু উন্নত মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা যদি দাঁড়ান খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ পাবেন, কারণ চারিদিকের খোলামেলা আলো বাতাস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পাশেই থাকছে এরকম একটা বেডরুম, তার পাশে জানালা থাকছে এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আপনারা পাবেন। তো সুপ্রিয় দর্শক, যারা কম বাজেটের মধ্যে ডুপ্লেক্স বাড়ি খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। মালিকের জরুরি প্রয়োজনের কারণেই আর কি আজকের এই জায়গাটা বিক্রয় করা হবে। আশা করব আপনাদের বাড়িটা পছন্দ হবে। আপনারা অবশ্যই সময় করে বাড়িটি দেখতে আসবেন। আর একটা কথা, যারা কম দামে জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রয় করতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। আমরা খুবই সামান্যতম বিজ্ঞাপন চার্জ নিয়ে থাকি, আমাদের কোনো প্রকার এক্সট্রা কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।